স্টেটস অফ অ্যামেরিকার এক লোক তার অনেক বন্ধুকে মুসলমান বানিয়েছে কালিমার দাওয়াত দিয়েছে কিন্তু তার বিজনেস পার্টনার খ্রিস্টান বন্ধুকে সে কালিমার দাওয়াত দিতে পারে সে মনে মনে ভাবলো আমার জীবন থাক আর না থাক আমার খ্রিস্টান বন্ধুকে তার কলিজার ভেতরে কালিমার দাওয়াত দিয়ে আমি ছিদ্র করে দেবো কঞ্চুমা খ্রিস্টান বন্ধুকে দাওয়াত করবো তার বাড়ি ভাবলো একটা দাওয়াত করি

তো মুসলিম বন্ধুর মাথায় চিন্তা যে করেই হোক কালিমার দাওয়াতটা আমার এই খ্রিস্টান বন্ধুর অন্তরের মধ্যে আমি ঢুকিয়ে দিব খ্রিস্টান বন্ধুকে সে জিজ্ঞেস করলো মাই ফ্রেন্ড হাউ মাস টাইম ডু ইউ নিড টু মেক আ প্যারালাল সার্কেল বাই টু মিলিয়ন খ্রিস্টিয়ানস ও আমার বন্ধু বিশ লক্ষ খ্রিস্টানকে তুমি গোল গোল করে দাঁড় করা বা তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে হোয়াটস দ্য হেল আর ইউ টকিং অ্যাবাউট এগুলো তুমি কি কও ২০ লক্ষ খ্রিস্টান তুমি পাইবা কি আর ২০ লক্ষ খ্রিস্টানকে এক মাঠের মধ্যে যে দাঁড় করাবা এরকম বড় মাঠও কই মুসলিম বন্ধু বলে ফর এন এক্সাম্পল ধরে নাও উদাহরণস্বরূপ আমি যদি তোমাকে বিশাল বড় একটা স্কয়ার দেই মাঠ আর ২০ লাখ খ্রিস্টান এনে দেই ২০ লাখ খ্রিস্টানকে এরকম গোল গোল প্যারালাল সার্কেলে তুমি দাঁড় করাবা কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে এট লিস্ট আই নিড ওয়ান উইক এক সপ্তাহ তো লাগবেই বাট আই নিড টু ট্রেন দেম আপ এই লোকগুলোকে আমার ট্রেন আপ করতে হবে প্রশিক্ষণ দিতে হবে এক সপ্তাহে টানা প্রশিক্ষণ এবং ট্রেনিং দিতে পারলেই বিশ লক্ষ খ্রিস্টানকে আমি প্যারালাল সার্কেল গোল গোল করে দাঁড় করাতে পারি মুসলিম বন্ধু বললো ফাইন মুসলিম বন্ধুর মাথায় একটাই চিন্তা কেমন করে কালিমার দাওয়াত দেওয়া যায় যেরকম ঠিক কিনা মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড দে আর নট ফ্রম দ্য সেম কান্ট্রিজ ম্যান এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই দেশের হবে না সাম অফ দ্যাম ফ্রম ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা

দুই সপ্তাহ লাগবে মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম ল্যাঙ্গুয়েজেস এই বিশ লক্ষ কিন্তু একই ভাষা ভাষীর নয় তাদের কেউ কথা বলবে ইংরেজিতে কেউ উর্দুতে কেউ চাইনিজ কেউ মান্দারিন কেউ উর্দু কেউ হিন্দি কেউ সিন্দি কেউ বাংলা কেউ টার্কিশ কেউ মালায়া কেউ সোহাইলি এক একজন এক এক ভাষায় কথা বলবে কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বললো দেন ইটস ভেরি টাফ আরো কঠিন হয়ে যাবে আই নিড থ্রি কয় সপ্তাহ লাগবে কথা বলেন কয় সপ্তাহ তিন সপ্তাহ লেগে যাবে মুসলিম বন্ধু বললো কি পিন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম এইজেস এই সবগুলো বিশ লক্ষ খ্রিস্টান একই বয়সের নয় একই লিঙ্গের নয় কেউ পুরুষ কেউ নারী কেউ ছোট্ট বাচ্চা কেউ যুবক কেউ যুবতী আবাল বৃদ্ধ বনিতা বিভিন্ন বয়সের লোক হবে তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু হবে তাহলে কেমন পর্যন্ত আমি ফাটতাম আই হাইতান্ন ভাষা ভিন্ন দেশ ভিন্ন কালচার ভিন্ন বয়স ভিন্ন আমি বলবো সবাই দাঁড়ান সবাই যাবে বসে আমি বলবো বসেন সবাই যাবে দাঁড়ি আমি পারবো মুসলিম বন্ধু বলল আই ক্যান মেক প্যারালাল সার্কেল আমি সমান্তরাল বৃত্তে দাঁড় করায় দেবে দিতে পারবো বাই 2 মিলিয়ন মুসলিমস 20 লক্ষ মুসলমানকে ওনলি বাই 10 মেনস 10 মিনিটের ব্যবধানে কয় মিনিটে জোরে কোন কমেনি muslim banda bole its quite impossible eta asambhab 10 minute e 20 lakh musliman ke tumi parallel circle পসিবল সম্ভব its possible insha'allah সে রাজু হয়ে গেল বুদ্ধি করে জিল হজ মাসের দশ তারিখে নিয়ে গেল তাকে সৌদিতে আপনারা জানেন হেরেমের বাউন্ডারিতে কোনো কাফের খ্রিস্টান ঢুকতে পারে না তার পরিচয়টা গোপন করে মুসলিম বন্ধু তাকে নিয়ে গেল জিল হজের দশ তারিখ হজের মৌসুমে মক্কার পাশে কাবাগরের পাশে একটা বিল্ডিং আছে আব্দুল আজিজের ওয়াকফ এটাকে বলে জামজাম টাওয়ার দি মাক্কা রয়্যাল ক্লক টাওয়ার একশো তলা উঁচু এটার আশি তলায় একটা হোটেল ভাড়া করলো একটা রুম ভাড়া করলো ওই দিন সব হাজি সাহেবান মিনার জবায়ের কাজ শেষে ফরজ তাওয়াফ করার জন্য মিনা থুইয়া সব কাবা ঘরের এদিকে বীর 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 করতেছে কত সুবহানাল্লাহ মাগরিবের টাইম খ্রিস্টান বন্ধু বলল ওয়্যার ইজ ইউর ম্যাজিক ম্যান তুমি না আমার একটা ম্যাজিক দেখাইবা খ্রিস্টান মনে করছে এটা মনে হয় ম্যাজিক তা না হলে দশ মিনিটে বিশ লাখ মুসলমানরা এরকম গোল গোল করে কে সমান করে দাঁড় করাতে পারে ওয়্যার ইজ ইউর ম্যাজিক তোমার ম্যাজিক মুসলিম বন্ধু বলে লেটস গো টু ভেরি ক্লোজ টু দ্য উইন্ডো চলো জানালার কাছে যা আশিতলা বিল্ডিং এর উপর থেকে জানালার কাছে যে ওয়েন দ্য ওপেন দ্য উইন্ডো যখন জানালা খুললো নিচে তাকিয়ে খ্রিস্টান বন্ধু তো অবাক বিশ লক্ষ হাজি সাহেবার একটা ইজার একটা রিদা একটা সাদা কাপড়ের চাদর একটা সাদা কাপড়ের লুঙ্গি পড়ে লাভবাইক লাভবাইক বলে কারে ডাকে চলে বলেন কারে ডাকে এই দৃশ্য কোনোদিন খ্রিস্টান দেখে নাই দেখে তো অবাক ইন দ্য মিন টাইম মাকদীপের আজান হতে শুরু করেছে অল্লা পড়েন আল্লাহ আকবর আজানের শব্দ শুনে বিশ লক্ষ হাজি সাহেবান মৌমাছির মতো গুনগুন গুনগুন করতে করতে খুব কাবা ঘরের যতগুলো দরজা ছিল বাবে ফাইসাল দিয়ে বাবে আব্দুল আজিজ দিয়ে বাবুল ওমরা দিয়ে কাবা ঘরে ঢুকতে শুরু করেছে আর মিলিটারির মতো সেনাবাহিনীর মতো গোল হয়ে দাঁড়াতে শুরু করেছে ধরে বলেন খ্রিস্টান বন্ধু দেখে তো অবাক কারণ তার পুরো জীবনে এরকম দৃশ্য সে দেখে নাই তার ঠিক পাঁচ সাত মিনিট পরে একামত হতে শুরু করেছে أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله حي على الصلاة حي على الفلاح قد قامت الصلاة قد قامت الصلاة الله أكبر الله أكبر لا إله একমত হওয়ার সাথে সাথে আলিমুন কথা নাই কাবা ঘরের মাতাফ তাওফের জায়গা পেকাম দিন তারা হেরেম শরীফ পেকাম হেরেম শরীফের বাইরে বিশাল ফাঁকা জায়গা পেকাম কবুতর চত্বর পেকা হারে ইব্রাহিম আল খলিল পেকা 20 লক্ষ হুদা সাহেবান গোল হয়ে দাঁড়িয়ে গিয়েছে কাবা ঘরের সবচেয়ে সুরেলা কণ্ঠের ইমাম শাইখ আব্দুল রহমান আল মাইক্রোফোন হাতে নিয়ে ঘোষণা দিচ্ছেন ইস্তাকিম ওয়া আতা দিলু

مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين السورة من الله أكبر ربك রুকু থেকে দাঁড়ালেন আল্লাহ আকবার বলে আবার শেষ দেয় গেলেন বিশ লক্ষ হাজি সাহেব একসাথে রুকুতে গেল একসাথে শেষ দেয় গেল আমি আশিদুল্লাহ বিল্ডিং এর উপর থেকে যদি আপনি তাকান যে বিশ লক্ষ হাজি একসাথে উঠে একই কাপড় মেনটেনিং দ্য সেম ড্রেস কোড একই ড্রেস পরে দে আর গোইং টু রুকু দে আর পারফর্মিং দ্য সুজুদ একসাথে রুকু দেয় একসাথে সিজদা দেয় এই দৃশ্য দেখলে কান্না কলিজা ঠান্ডা হয়ে যায় ঠিক কি না এই দৃশ্য দেখে খ্রিস্টান বন্ধু স্টার্টেড টু ক্রাই কাঁপতে শুরু করেছে স্টার্টেড টু ভাইব্রেট কাঁপতে শুরু করেছে মুসলিম বন্ধু খ্রিস্টান বন্ধুরে জড়িয়ে ধরে বলে ও বন্ধু তুই গণেশ কেন তুই কাঁপিস কেন খ্রিস্টান বন্ধু বলে আমার জীবনে কোনোদিন এত সুন্দর দৃশ্য আমি দেখি না নামে ধর্মের কিনাম মুসলিম বন্ধু বলে ইসলাম খ্রিস্টান বলে আমিও আমার বাইবেল নিয়ে অনেক ভেজালে আছি বাইবেলের এক চ্যাপ্টারে এক কথা আরেক চ্যাপ্টারে আরেক কথা কোন মিল নাই জোরে কোন ঠেকে না আর আমি খ্রিস্ট ধর্মে থাকতে চাই না তোদের ধর্মে আমারে ঢুকিয়ে নে মুসলিম বন্ধু বলল যাও আশ্রমে যাও মেকে না ব্লুশন ওযু করে আসো আর কাবার দিকে তাকিয়ে আমার হাতের মধ্যে তোমার ডান হাত রেখে চিল্লায়া বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল صلى الله <lightweight>